আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বাজে সোয়া দশটা। তো যাই হোক, আম্মা চলে গেল বাসা থেকে। আম্মা গেল একটু আম্মার বাসায়। তো যাই হোক, আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে ওয়েট করতেছি। আর এখনও কোনো কাজ টাজ সেভাবে শুরু করি নাই, কারণ আমি তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না। আজকে আম্মা চলে গেছে, বাট এর জন্য একটু মানে দরজা লক করার জন্য উঠে পড়তে হয়েছে। আম্মা আবার চলে আসবে, আজকে না আসলেও কালকে চলে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শেষের রোজাগুলো আমার মনে হয় সবার জন্য একটু কষ্ট হয়ে গেছে, দিনটা বেশ চড়া হয়ে গেছে, যেটা ব্যাপার না, ঠিক হয়ে যাবে আবার। এই তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সে অবস্থায় শুকরিয়া আদায় করতে হয়। তো এর কোনো ব্যতিক্রম তো হবার কথা না, তাই না? এই তো ভালো আছে। ছেলেরা এখনও ঘুম থেকে ওঠে নাই, উঠবে হয়তো আরও কিছুক্ষণ পর। এখন তো স্কুল নাই, কাল পরশু থেকে হয়তো প্রাইভেটগুলো ছুটি হয়ে যাবে। এই জন্য ডাকাডাকি করে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে জাস্ট মানে বসে আছি যে কী করি কী করি। তো যাই হোক, সবাইকে শুভ সকাল।
সকালবেলার অলসতা দূর করে আসলাম বারান্দায়। বারান্দায় এই কয়েকটা টপের জন্য এত নোংরা হয়ে থাকে তা বলার মতো না। আজকে ভাবলাম যে একটু ডিপ ক্লিন করে ফেলি। গ্রিলগুলো আম্মা বুয়াকে দিয়ে সুন্দর করে পরিষ্কার করাইছিল, বাট এই টপের কারণে প্রতিদিন হাত দেওয়া হয় না। তো যাই হোক, মায়ায় লাগে নতুন বাসা, মানে একটু যদি নজর না দেওয়া যায় ওইদিকে দেখা যায় যে একটা মানে অঘটন ঘটে থাকে, দেখা যায় কোথাও না কোথাও জং পড়ে থাকে বা কোথাও একটু বেশি ময়লা পড়ে থাকে এরকম। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিছি। তো ভাবলাম যে বারান্দাগুলো আগে ঝাড়ু দিয়ে দিই। দেখেন বারান্দার কি অবস্থা, ছোট ছোট বারান্দা কিন্তু এত ধুলা তা বলার মতো না। রোদও যেমন আসে, বাতাসও তেমন আসে, সাথে ধুলাও আসে। আমার মনে হয় কি যে মেয়েদের সংসার করতে করতে না একটা সময় সংসারের মানুষদের প্রতি যেমন মায়া জন্মায়, তার চেয়ে বেশি জন্মায় হলো সংসারের প্রতি, সংসারের প্রতিটা কর্নারের প্রতি। এই আমার যেমন মনে হয় একটা জিনিস যদি আমার একটুখানি এলোমেলো দেখে বা একটু নোংরা দেখে আমার মনে হয় কেমন যে লাগে আমি বলতে পারি না। এই করতে করতে ডিসিশন নিয়ে ফেললাম যে আজকে বাসায় পাঁচটা ফ্যান এত নোংরা হয়েছে, মানে ডিপ ক্লিন ছাড়া আর একদম উপায় নাই, জাস্ট শুকনা ন্যাকড়া দিয়ে যে মুছে দিব সেটা আর হবে না। আবার একটু ভয়ও পাচ্ছি, আমার সাহেব বাসায় আমি যে উঁচা জায়গায় উঠলেই সে দেখা যায় চিল্লাচিল্লি করে, ছেলেরা তো রোজা, আর ওরা আমি আসলে কাউকে দিয়ে কাজ করায় না, পারফেক্টলি করাতে পারি না, মনে হয় যে হলো না ঠিকঠাক মতো এরকম। তো যাই হোক, বারান্দাটা ক্লিন করে মনে মনে অনেক কিছুই ভাবতেছি আর মনে করতেছি খালা আসলে আজকে বলবো যে ঘুরে আসো, কারণ এখন যদি খালা আসে আমার বাজারও কমপ্লিট হয় না, আজকে বাজারেও কাউকে না কাউকে যেতে হবে, না হলে আমাকে যেতে হবে, না হলে ফোন করতে হবে, ওরা এসে দিয়ে যাবে। এই কি রান্না করব মানে খুঁজে পাচ্ছি না।
আম্মা থাকলে এই টেনশনটা আমার একদম কাজ করে না। আম্মা হঠাৎ করে ডিসিশন দিয়ে দেয় যে এটা করো, দেখা যায় যে চট করে হয়ে যায়। মার মতো কি আর মেয়েরা হয়? কখনোই না। আর এই যে দেখেন ফ্যানের অবস্থা, ইস আল্লাহ, আমার গার মধ্যে ঘিন ঘিন করতেছে। এটা আমার ডাইনিংয়ের ফ্যান, ডাইনিংয়ের কাবারটা চেঞ্জ করে ফেলবো। এই যে খাবার ফেলছে, এই মানে এতদিন তো একটু প্রার্থনা ছিল, বাচ্চারা আসলে কি বলবো, যতই মানে কেয়ারফুল থাকুক না কেন, ওরা যদিও নোংরা করতে চায় না, তারপরও দেখা যায় হয়ে যায়। তো ভাবতেছি টেবিল ক্লথটা একদমই তুলে ফেলি। সাদা টেবিল ক্লথটা দেখতে ভাল লাগে, কিন্তু পাড়ার দুই দিন পরেই না আমার কাছে কেমন যেন একঘেয়েমি মনে হয়। আর উপরের র্যাক্সিনটা এত মানে ইয়ে ঘোলা ঘোলা হয়ে যায়, এখন মনে হয় সব কিছু দু নাম্বার হয়ে গেছে এরকম। তো যাই হোক, ভাবতেছি যে টেবিলটা একটু খালি করে ফেলি, খালি করে তারপরে ফ্যানগুলো না হয় মুছে ফেলি। আগে ফ্যানগুলো মুছবো, তারপরে গোছানো শুরু করব। সাহেবের রুমটা দিয়ে শুরু করলাম। ফ্যানগুলোর দিকে জাস্ট আমি তাকাতে পারতেছি না, একদম খুব বাজে অবস্থা। এসিগুলোর একই অবস্থা। এই তো যাই হোক, আমার রুমে এই মিশনের রুমের ফ্যানটা মুছে ভাবলাম যে এই রুমটা আগে গুছিয়ে দিই, কারণ ছেলে আজকে শুক্রবার নামাজে যাবে, ওদের সব রুম এলোমেলো দেখলে ওরা আবার রেগে যাবে। রেডি হবে সবাই, মিশন মাহিন তো বারোটার মধ্যে চলে যাবে, মিশনও তাই। কাজেই ভাবলাম যে একটা রুম একটা রুম করে আর্লি গুছিয়ে ফেলি। আমার রুমগুলো তো খুব একটা বড় না, এই কারণে দেখা যায় অগোছানো থাকলে না মনটা মনে হয় কি যে।
আমার খালামণি আসছে আমার সাথে দেখা করতে, তাই না মা?
হ্যাঁ,
আমার খালামণি এখন কোথায় যাচ্ছে?
গ্রামে, কুষ্টিয়া।
গ্রামে, কুষ্টিয়া। তাহলে কবে আসবে আবার?
ঈদের পরে।
ঈদের কয়দিন পরে? খালামণি যে কান্না করবো নি,
হুম, তাও তো বাবা নিয়ে যাবে।
তাহলে তুমি তাড়াতাড়ি চলে আসবা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, প্রমিস।
প্রমিস? তুমি কিন্তু বেশি দিন থাকো না, খালামণির খুব কষ্ট হবে না। হ্যাঁ, তাহলে আমার দর্শকদের ঈদ মোবারক বলো, বলো আপনারা ভালো থাকবেন,
আচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আমি আবার তাড়াতাড়ি চলে আসবো।
আসবো।
আল্লাহ হাফেজ।
বেশ।
সবাই বিদায় নিচ্ছে, মাহিন আসছে, প্রার্থনা চলে যাচ্ছে। মাহিন, মাহিন আয় মাহিন।
আসবো না।
প্রার্থনা কান্নাকাটি, মাহিন কান্নাকাটি করতেছ।
মাহিন নাকি নানি পান খাওয়ার টাকা দিছে ঈদে।
হ্যাঁ, মাহিন কয় দুশো টাকা তোমার পান খাওয়ার। ওনারা চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ খালামণি, ওরা সবাই যাবে কুষ্টিয়া।
তুমি নানি জানিয়ে এসো। না না, মনে আচ্ছা,
আল্লাহ আচ্ছা তাড়াতাড়ি আসিস।
ঈদের পরে থাকো আন্টি খালামণি।
আচ্ছা খালামণি, ফিয়ামানিল্লাহ, প্রার্থনা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
দোয়া করো।
আচ্ছা, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। কি সুন্দর বাতাস দেখেন, অনেক সুন্দর বাতাস। ও মাই গড, ওরে বাবা, মনে হয়ে যাবে। এই বাতাসেই তো ভিতরে ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়। আর আজকে না অনেক কাজ করছি রোজা থেকে, এই রে বাপরে বাপ, পাঁচটা ফ্যান মুছে ফেলছি, তারপরে পাঁচটা ফ্যান মাঝে মধ্যেই তো মুছছি, তারপরে একটা ডিপ ক্লিন আছে না, ডিপ ক্লিন করে ফেলছি একদম।
তারপরে আবার অনেক কাপড় চোপড়ও বারবার ওয়াশিং মেশিনে দিছি আর বের করছি, প্রায় দুই তিনবার তো হবেই মনে হয়। অনেক কাপড় এখানে। আর কাপড় না ধুতে না যতটুকু ভাল লাগে, কাপড় তুলতে খুব বিরক্ত লাগে আমার কাছে। যদিও মিশনের মাহিনের মর্জি থাকলে মাহিন এগুলোর গুছায় টুছায় দেয়, এখন আজকে মর্জি কেমন আছে বোঝা যাচ্ছে না, কারণ মাহিন আজকে সেহেরিতে ওঠে নাই, এত ঘুমে আচ্ছন্ন ছিল সে উঠতেই পারেনি। আব্বু এই যে কাপড়গুলো এখানে রাখলাম, থাক তোমার কষ্ট হলে এখন ভাঁজ করার দরকার নাই, সন্ধ্যার পরে করলে হবে যদি কষ্ট হয়, ঠিক আছে আব্বু? আর এই যে এই বারান্দায়ও প্রচন্ড পরিমাণে বাতাস। আব্বা চলে গেছে, আব্বা লুঙ্গিটা দেখে খারাপ লাগতেছে। যত যাইতে না করলাম আব্বা না শুনে না কথা, এখান থেকে এখানে না গেলে কি হতো, বলতেছে যে ঘুরে আসি। আসলে সংসার, আমি যেমন আমার সংসার রেখে কোথাও যেতে পারি না, আব্বাও মনে হয় সেরকম হয়েছে। আম্মা কিন্তু এরকম করে না, আম্মা মানে আব্বু পা সরাও যেন মাঝে পা লাগতেছে। তো যাই হোক, আব্বা হলো মানে দুই দিন থাকলেই তার মানে অস্থিরতা শুরু হয়ে যায়, জায়গা জায়গা এরকম শুরু করে ফেলে। তো যাই হোক, ইফতার আজকে আমার বাসায় আর ইফতার রেডি করবো না আজকে, না ডালটা খালাকে দিয়ে বাটাই নাই, তারপর ভুট্টা সেদ্ধ করা আছে বাগার দিয়ে, এত কাজ করছি না, গোসল করছি সাড়ে তিনটার সময়, সবকিছু মিলে না আমার কাছে আর ভালো লাগতেছিল না। দেখেন এই যে কি অবস্থা, সব ডিপ ক্লিন করা হয়েছে একদম, টেবিলটা একদম টেবিল ক্লথটা চেঞ্জ করে ফেলছি, তারপরে র্যাকসিন ট্যাক্সিন সব ধুয়ে দিচ্ছি এই যে একদম। আর মিশন বাইরে থেকে ইফতার নিয়ে আসছে, যদিও দেখি নাই যে কিনে আসছে, দেখতে হবে। এই যে আজকে জাস্ট শুধু আমরা চারজন, মিশনের আব্বু তো একটু সিক, রোজা রাখে নাই, এই রাখতে দেই নাই, রাখে নাই মানে একদম বলছে যে না রাখার দরকার নেই, ওনার তিন বেলা মেডিসিন চলতেছে, এই কারণে মানে আর রাখা সম্ভব হয়নি। আর ওই যে যেটা বললাম, টেবিল ক্লথটা চেঞ্জ করে টেবিলটা একদম ডিপ ক্লিন করে দিচ্ছি, কারণ ভালো লাগতেছিল না একই টেবিল ক্লথ দেখতে দেখতে। এই যে সাদা টেবিল ক্লথটা মানে এমনি ভালো লাগে, বাট টেবিলে পারলে ভালো লাগে না। আর বারান্দা দেখেন সব ক্লিন করে দিছিলাম, আবার একদম পাতা টাতা দিয়ে যা খুশি তাই হয়ে বসে আছে। এই শীত মানে শীত চলে যাওয়ার পরে গাছের আবার একটু পরিবর্তন হয়, পরিবর্তন হলে এই বারান্দাগুলোর আমার বেহাল দশা হয়ে যায়, ভালো লাগে না, কি করবো আর। আজকে ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে একটা ভাব আছে। তো যাই হোক, গাছগুলো একটু সরাই দিলাম। আবার ওই গাছটা মনে হয় মরে গেছে মেবি, এটা মনে হয় আর হবে না, আমার সাহেব বলতেছে, তারপরে আমি আশাবাদী হতেও পারে। আর এটা তো এটাই হয়ে আছে। তো যাই হোক, ইফতারের মনে হয় আর বিশ পঁচিশ মিনিট আছে মেবি। আম্মা নাই, আম্মার জন্য খারাপ লাগতেছে, কারণ আম্মা থাকলে ইফতারটা ম্যাক্সিমাম আম্মাই রেডি করে, আমি একটু হেল্পারই করি, বাট ম্যাক্সিমাম কিছু আম্মাই করে। মাহিন একটু হাই বলো তো আব্বু। তুমি এই যে মাহিন খুব দুর্বল হয়ে গেছে, বলছি তো যে তুমি আজকে না খেয়ে রোজা আসছো, বলবো বকা দিব, সরি বল।
আজকে মাহিনের মাহিন নাকি খালি ডিস্টার্ব করি। মিশর আব্বুকে একটু দেখাই। আর যেখানে আছে মিশর আব্বু, গাটা একটু হালকা গরম গরম, এটা হাই বলো। সবাই একটু দোয়া করবেন তার জন্য। আগের চেয়ে একটু ইমপ্রুভ করছে এই, তবে একটু একটু হালকা হালকা গা গরম আছে। আর কিচ্ছু খোলা যায় না বুঝছো মিশর আব্বু, খুললেই ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়। মানে সকালবেলা থেকে দুই তিন ঘন্টা সব গোছাই, আবার দেখা যায় যে বিকালের মধ্যে যেমন চলে সেরকমই হয়ে যায়। তো যাই হোক, ইফতারটা না হয় রেডি করে ফেলি। এর জন্য রেডি হয়ে গেছি।
তো যাই হোক, আমরা টেবিলে
আব্বা আম্মাকে খুব মিস করতেছি, বারবার বলছিলাম যাও না যাও না, তাই না মাহিন? তুমি জায়গা থাকলে তো যেতে পারতো না, তুমি ঘুমাইছিলে দেখে তো চলে গেছে।
আমাকে ডাক দাও নাই কে?
সেটাই। তো যাই হোক, আজকে আমাদের আসছে চিকেন পরোটা। আর মানে অ্যাজ ইউজুয়াল ইফতার তো আমরা প্রতিদিন একরকম পছন্দ করি না, ফ্রুটস তো অ্যাজ ইউজুয়াল থাকবেই। চিকেন পরোটা তারা খাবে হলো গরুর গোশ দিয়ে বা ঝোল দিয়ে, আর সাথে আছে বুন্দি, আঙ্গুর, মালটা, আর কি আছে আব্বু, খেজুর।
খেজুর।
এই হলো আমাদের আজকের ইফতার।
সবাইকে শুভ ইফতার।
শুভ ইফতার না মিশনটা হাই বলো বাবা, মিশন আব্বু।
হ্যাঁ। হ্যালো।
তো যাই হোক, পরিবারের প্রতিটা সদস্যেরই উচিত দিনে একবার করে একবার হলেও টেবিলে বসা বাচ্চাদেরকে নিয়ে, শুধু ইফতারে নয়, ইফতার বলে না, মানে যে কোনো সময় যে কোনো দিনে হতে পারে। আপনি সারাদিনে সময় না পান, যে কোনো সময় একটা অক্ত খাবার অন্তত পক্ষে পরিবারের সবাই একসঙ্গে খেলে দেখা যায় যে তাদের মনের ভাব প্রকাশ করার একটা সুযোগ পায়। সেক্ষেত্রে আনেজি ভাবটা অনেকটাই কেটে যায়, বিশেষ করে বাবার সাথে। কারণ আমাদের সমাজে মার সাথে বন্ডিংটা ভালো থাকলে অনেক সময় বাবার সাথে থাকে না। এটার একমাত্র কারণ হলো তার সাথে দেখা সাক্ষাৎটা অনেক কম হয় বা দূরত্বটা একটু বেশি থাকে। তো যাই হোক, আমি চেষ্টা করি আমার বাচ্চারা কিন্তু আমার সাথে যতটা না ফ্রি, তার চেয়ে তার বাবার সাথে তার চেয়ে বেশি ফ্রি, বিশেষ করে ছোটটা। ছোটটা তো তার বাবার মনে হয় যে একদম বন্ধু। তো যাই হোক, আমাদের ইফতার সময় হয়ে গেছে, এখন মনে হয় আজান দিয়ে দিবে। পরিবেশনের কাজটা ওর বাবাই করতেছে, আমি রিল্যাক্সে আছি। তবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।